আসসালামু আলাইকুম viewers, welcome to my Rida fashion. Viewers, please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনে বেবিদের party gown, party dress collection. কালেকশনগুলো খুবই সুন্দর, দেখতেও খুবই সুন্দর। এই ড্রেসগুলা যে কোনো প্রোগ্রামে, বিশেষ করে বাচ্চাদের বার্থডে অনুষ্ঠানে এই ড্রেসগুলো পরালে খুবই সুন্দর লাগবে বাচ্চাদের। আর ড্রেসগুলোর কথা কি বলবো, এক একটার কোয়ালিটি এক এক রকম, ডিজাইন আলাদা আলাদা, আর খুবই সুন্দর ড্রেসগুলা। এখানে কিছু ড্রেসের কাজ থাকবে স্টোনের উপরে, ফুল ড্রেসের মধ্যে স্টোনের কাজ করা থাকবে। আবার কিছু ড্রেস থাকবে হচ্ছে নেটের মধ্যে। তো আপনারা চাইলে বাচ্চাদের নামও হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর বয়স অনুযায়ী আলাদা আলাদা প্রাইস হয়, আলাদা আলাদা ড্রেস হবে। তো ড্রেসগুলো অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে। যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং ডিটেলস, ড্রেসগুলোর প্রাইস সব কিছু বলে দেব। তো আর দেরি না করে আপনার ছোট্ট সোনামণির জন্য এই সুন্দর সুন্দর পার্টি গাউন বা ড্রেসগুলো এখনই অর্ডার করে ফেলুন। তো ভিউয়ার্স, ড্রেসগুলোর কোয়ালিটি তো খুবই ভালো, আর এক একটা ড্রেসের এক এক রকম ডিজাইন দেওয়া থাকবে। কিছু ড্রেসের মধ্যে হচ্ছে হেয়ার ব্যান্ড সহ থাকবে, আর এক বছরের নিচে যে বাচ্চাগুলো থাকবে ওইগুলো হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করা জুতা, হেয়ার ব্যান্ড থাকবে। এক বছরের উপরের বেবিদের যে ড্রেসগুলো থাকবে ওইগুলো কিছু কিছু ড্রেসের সাথে হেয়ার ব্যান্ড থাকবে, আবার হচ্ছে পরির ডানা থাকবে। খুবই সুন্দর ড্রেসগুলা। তো ভিউয়ার্স, সবাই হচ্ছে বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি নেক্সট টাইম ভিডিও নিয়ে আসলে সবার আগে নোটিফিকেশান আপনার মোবাইলে চলে যাবে। আর কেউ হচ্ছে আমার ভিডিওগুলো আর ছোট্ট সোনামণিদের নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর কালেকশন নিয়ে ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আর সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন বেবিদের কালেকশনগুলো কেমন হয়েছে ভিউয়ার্স। তো আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমি আবারও বলতেছি, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।